পশ্চিমবঙ্গে ৪২টি আসনে ৭ দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এক মাস পরেই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে ২০ মে পঞ্চম দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদ। বৃহস্পতিবার সন্ধে ৫টায় উলুবেড়িয়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে বাউরিয়া বেনেখালিতে ৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রার্থীর সমর্থনে একটি সভা অনুষ্ঠিত করে। এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, সহ সভাপতি আতিবুর রহমান। উপস্থিত ছিলেন ৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কথা ডেভিড রাও, ৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মিজানুর রহমান, তৃণমূল যুব সভাপতি স্বপন শীল, সমাজসেবী বেনু সেন, হোসেন কাজী, দিলীপ দাস। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। এই সভায় বহু মানুষ অংশগ্রহণ করে।
প্রথমত সকলকে ধন্যবাদ জানাই নববর্ষের এবং ঈদের। কিন্তু একটা কথা বলতে পারি, আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মী আজকে মাত্র ১২ ঘন্টাও হয়নি, মাত্র 2-2.5 ঘন্টার ডাকে আজকে ২৫০-৩০০ লোক এখানে জমায়েত করেছিল এবং সেটা আমরা সফল যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিপুল ভোটে জয়যুক্ত করছি এবং আগামী ২০শে মে এবং ৪ঠা জুন আমাদের ব্যালট বক্স খুললেই দেখতে পাবো ৬ নম্বর ওয়ার্ড আরও বিপুল ভোটে সাজদা আহমেদকে আমরা ভোট দিয়ে জিতিয়ে আনছি। এবং এতটা বলতে পারি, বিজেপি নেই, তারা একটা জিনিসই জানে, ধর্মের নামে ভেদাভেদ করা। তারা দেখা কোনো ইস্যু নেই। সারাদিন ইডি সিবিআইকে বিভিন্ন কেন্দ্রীয় সেন্টার বা এদেরকে নিয়ে ওরা একটা চক্রান্ত করছে। মনে রাখতে হবে বন্ধুগণ, কাজ যে করে তারই ভুল হয়, কিন্তু আমাদের নেত্রী লড়াকু নেত্রী, গরিব মানুষের নেত্রী, শ্রমিকের নেত্রী, সংখ্যালঘুর নেত্রী, ছাত্রছাত্রীদের নেত্রী, কৃষকের নেত্রী, যুবকের নেত্রী সবার পাশে আছেন। আজকে কোন সারা ভারতবর্ষে কোন নেতা আছে, কোন দল আছে যে গরিবের পাশে এভাবে দাঁড়িয়ে আছে? কোথায় কোনো একটা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে মানুষের যে জনকল্যাণমূলক সহযোগিতা, প্রত্যেকটা ধর্মের মানুষের পাশে এভাবে দাঁড়িয়েছেন, এটা একটা মানবিক প্রচেষ্টা। সারা বিশ্বের বিভিন্ন দল ওনাকে কুর্নিশ জানায়। আজকে গরিব মানুষ, পশ্চিমবঙ্গের মানুষকে আত্মহত্যা করতে হয় না। বিভিন্ন রাজ্যে দেখুন কিভাবে কৃষকের আত্মহত্যা করছে, আর পশ্চিমবঙ্গের মানুষেরা দেখুন কিভাবে আনন্দ করে কিষানরা জীবিকা অর্জন করছে।
ওয়ার্ডের সভা ছিল আমাদের ক্যান্ডিডেট, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য ক্যান্ডিডেট সাজদা আহমেদকে এই কেন্দ্রে আবার পুনরায় পাঠিয়েছেন। সেই জন্য আমরা আমাদের কৌশলগতভাবে আমরা সেই জায়গাটা কিভাবে আরও বেশি ভোটে লিড দেবো, জিতবে তো 100%, কিন্তু আমরা আরও বেশি ভোটে লিড দেবো বলে আমাদের পরিকল্পনা হচ্ছে। আর আজকের দিনে যে মোদি গ্যারেন্টি দিচ্ছে, যে মোদি গ্যারেন্টি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টিতে বিশ্বাসী, আমরা মোদির গ্যারেন্টিতে বিশ্বাসী নয়। কারণ মোদি যখন বলেছিল আমি সরকারে আমাকে ভোট দিন, আমি আপনাদের ১৫ লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো, গ্যাসের দাম কমিয়ে দেবো, ২ কোটি মানুষের চাকরি দেবো, একটা কাজ করেনি, উল্টো গ্যাসের দাম ৪০০ থেকে ১২০০ করে দিয়েছিল, এখন ভোটের জন্য ২০০ টাকা কমিয়েছে, আবার ভোট হয়ে গেলে আরও ৪০০ বাড়াবে।
তো মোদির গ্যারেন্টি আমরা চাইনি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। দিদির পাশে আমরা থাকবো, আমাদের মা বোনেরা সবাই দিদির পাশে থাকবে, আমরা কারোর সঙ্গে যাব না। আমাদের এই মহিলাদের কর্মীদের নিয়ে আমরা যে আজকে আমাদের কর্মী সভা ছিল, তাতে আমাদের একটাই শপথ নেওয়ার ব্যাপার ছিল যে দিদির পাশে থাকবো, দিদিকে বেশি ভোটে জেতাবো, দিদির হাত শক্ত করবো।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, সাজদা আহমেদ, সাজদা আহমেদ।
ধন্যবাদ।
Bureau report, G Live News.